হ্যালো বন্ধুরা, welcome my channel Reshmi Krishna, তোমাদের সবাইকে স্বাগত। তো একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, আর আজকে যেহেতু রথযাত্রা, তো সবাইকে শুভ রথযাত্রা আর গুড মর্নিং। সকাল থেকে আমি ব্লগটা আরম্ভ করছি। এবার আমার ঠাকুর ঘরটা দেখিয়ে দিই তোমাদের সবাইকে কেমন পুজোটা দিয়েছি।
এই হচ্ছে আমার জগন্নাথ দেবের পুজো। দেখো সকাল সকাল উঠেই হয়ে গেছে, কি সুন্দর করে মালা দিয়ে ফুল মিষ্টি দিয়ে সাজিয়েছি। কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। আর এই যে ফুল আমার ঠাকুর ঘর দেখো
দিয়েছি, তো তোমাদের ঠাকুর ঘরটা তো দেখালাম। তো আজকের এখন একটু পরে বেরোবো, যেহেতু একটু বান্ধবীর বাড়ি যাবো, ওখান থেকে রথের মেলায় যাবো। তো ফুল এক্সাইটেড আমি, আর তোমরাও যদি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার দুটো বাজতে যা অনেক দেরি হয়ে গেছে, যা হোক করে রেডি হয়েছি, এবার যাচ্ছি বান্ধবীর বাড়ি। তো দেখো জিন্স আর একটা টপ পরে নিয়েছি, তো আবার তো গিয়ে ওখানে রেডি হতে হবে, বেরোবো বিকেলবেলা। তো চলো দেখতে থাকো, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো ফাইনালি বেরিয়ে গেছি, তো সানগ্লাস পরে নিয়েছি। তো চলো, তো গিয়েই একটা অটো পেয়ে গেছি। তার অটোতে বসে দেখছি যা মেঘ করেছে, বৃষ্টি এলো বলে খুব ভয় লাগছিলো। তো ফাইনালি বৃষ্টি এসেও গেছে, ছাতা খুলে নিয়েছি। তো বন্ধুর বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বোন অনেক দেরি হয়ে যেত, তাই জন্য যা পেয়েছি সামনে পড়ে চলে এসেছি। এ কাকিমা, বাজার দিয়ে হেঁটে হেঁটে আসছি, মনে হচ্ছে আমি র্যাম্পে হাঁটছি, হাজার তাকিয়ে আছি। কেন বলতো, আমি জানি দুটোর সময় তো বন্ধ হয়ে যায় বাজার, আজকে দেখি খোলা।
তো গিয়েই লাঞ্চ করতে বসে পড়েছি। বান্ধবীর হাতে স্পেশাল পোলাও আর ডিম কষা হয়েছিল, তো দারুণ করেছিল রান্নাটা, এই দেখো।
আর আমি দেখ বোনাস খাবার পরে জোয়ান। তো এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আবার উঠে রেডি হবো, তারপরে আবার রথের মেলায় যাবো। তো আমার বান্ধবী ললিতা, তাই তো তুই আমার বান্ধবী ললিতা তো?
আমি ললিতা, আমার নাম কি Lalita?
Yes baby, yes. Ready হয়ে গেছি আমি, আর ও তো দেরি করেই সাজতে। তো এই যে বোন সাজছে, আমার তো সাজা হয়ে গেছে অনেকক্ষণ, এটা কত বড় মিথ্যা কথা।
প্রচুর।
তো এবার আমরা বেরোচ্ছি, তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
রাস্তাতে বেরিয়ে ভাবলাম দুটো ফটো তুলবো, বাবা ছেলেটা এমনভাবে তাকালো, লজ্জাতে আর ফটোই তোলা হয়নি।
না আমরা এরকম বিকেলে বেলায় বেরিয়েছি বলে মানে লোক আরো বেশি বলছে, ঠিক না?
তাড়াতাড়ি যাচ্ছি বলে হ্যাঁ বলবো বল
কিন্তু ঠিকই আছে, এই টাইমটা দেখবো না।
হুম, ভিড় কম থাকবে সেই আগের বারের মতো।
হ্যাঁ
সেই পারটা যেতে গিয়ে আমাদের দম।
কি সুন্দর রথ নিয়ে বেরিয়েছে দেখো বাচ্চাগুলো। তো আমরা মেলায় পৌঁছে গিয়ে দেখি প্রচণ্ড ভিড় হয়ে গেছে, রথ ট্রেনে আবার জায়গায় ঢুকেও যাচ্ছে। তো দেখো মানে একটু দেরি হয়ে গেছিলো আমাদের পৌঁছাতে। তো গিয়েই আমরা লাইন লাইন পড়ে গেছিলো। তো দেখো আমাদের পিছনে কতটা ভিড় তোমাদের দেখালাম। তো চলো এবার ওই পারে গিয়ে জগন্নাথ দেবের জন্য প্রসাদ কিনে নিয়ে আমরা লাইনে দাঁড়াবো। তো লাইনে দাঁড়িয়ে, মানে আমি তো পুজো দেবো না, ও কিনছিল। তো লাইনে গিয়ে দাঁড়িয়েছি, দেখি অনেক পিছনে লাইন, মানে একশো জনের পিছনে লাইন। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা মেলার ভেতরে ঢুকছি। তো গিয়েই তো প্রথমে গরম গরম জিলিপির দিকে চোখ গেছে। বেশটির আবদারে তো প্রথমে আমরা গিয়ে গোলা খেয়েছি। তো কালাখাট্টা দুজনে একই ফ্লেভার নিয়েছিলাম, তো দারুণ খেয়েছি। তো দেখো বানাচ্ছে, আমি ভিডিওটা পুরোটাই করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে দেখো
বহু বছর পর খাচ্ছি আমি। এইগুলো ছোটবেলায় হেভি উঠ।
হচ্ছে আমার প্রাণ কেন্দ্র, যেখানে ইয়াররিংগুলো এত সুন্দর ছিল কি বলবো। আর স্পেশাল এই যে রথযাত্রার গার্ড বসেছিল এখানে।
একটু ফাঁকা হয়। এতক্ষণ যা ভিড়, ভিডিও করতেই পারছি না।
লিপস্টিকের কালারটা ডিপ হয়ে গেছে, দেখো গোলাটা খেয়েছি, গোলা খেয়েছি, ব্যাস কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
শান্তিতে মেলা ঘুরছি, এখানে খুব ভিড় কম, ওই দিকটা গেলেই একদম অবস্থা খারাপ।
তো মেলায় এসেছি, ঘুগনি খাবো না এটা তো হতেই পারে না, আর আমার ফেভারেট ঘুগনি মেলার, তো তার জন্য দাঁড়ালাম। তো অর্ডার দিয়ে দিয়েছিলাম, দাঁড়িয়েছিলাম। তো এই যে আমাদের ঘুগনি চলে এসেছে, গরম গরম ঘুগনি। ঘুগনিতে এত ঝাল দিয়েছে আমার মুখ কি পুড়ে গেছে, এত ঝাল। আমি জীবনে আর মেলায় গিয়ে ঘুগনি খাবো না, মানে এমন অবস্থা হয়ে গেছে আমার।
মেলায় যা ভিড় হয়েছে, কিন্তু দারুণ ঘুরলাম বল।
একটু আরেকটু দেরি করে আসলে আরেকটু ভিড় হতো।
এত ঝাল লেগেছে আমি কথাই বলতে পারছি না।
দেখো যত রাত বাড়ছে তত মেলায় ভিড় হচ্ছে প্রচণ্ড, মানে আমি যেতেই পারছিলাম না। দেখো ও আমার পিছন পিছন মানে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। তো এত ভিড় হয়ে গেছে মেলায় যে আমরা বেরোতেই পারছিলাম না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি পিছনটা, মানে সামনে এগোবো কী করে। দেখো মেলার সামনেটা কি ভিড় হয়ে গেছে, জাম হয়ে গেছিলো এখানটা, বেরোতেই পারছিলাম না। জগন্নাথ দেবের কাছে পুজো দিতে পারিনি, সেই জন্য দেখো ফুলটা যে পেয়েছি ওটা দিয়ে আমার মাথা ঠেকাচ্ছে বান্ধবী।
মেলা ঘোরা সার্থক হলো।
খুব প্রথমবার রথ টানাটা তো দেখলাম।
তো হেভি ঘুরলাম, এবার বাড়ি ফেরার পালা।
হুম, যে যার বাড়ি আবার।
আবার কবে দেখা হবে আমাদের?
পরের সপ্তাহ।
হুম, ওর সাথে প্ল্যানটা হচ্ছে কি?
হ্যাঁ, আপাতত গোপনীয়তা বজায় রাখো।
তো ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না।
টাটা।